বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে বোর্ডের উপর ড্রপ খাইয়ে বালতিতে ফেললে থাকছে আপনার জন্য একটি টোকেন উঠানোর সুযোগ। মারবেন নিরিখ করে মারুন। সুন্দর মেরেছিলেন কিন্তু না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, আপনি পাচ্ছেন এক প্যাকেট আলু। সবাই হাততালি। কাকা নিরিখ করে মারুন, দেখা যাবে। সুন্দর মেরেছিলেন না, একটুর জন্য মিস হয়ে গেছে। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, ভালো খেলেছেন। নিরিখ করে মারবে, দেখা যাবে, একটুর জন্য হলো না। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, সুন্দর খেলেছিলেন কিন্তু জোরে হয়ে গিয়েছে। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, নিরিখ করে মারুন, দেখা যাবে, সুন্দর করে মারবেন। সুন্দর খেলেছিলেন কিন্তু একটুর জন্য হলো না। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, সুন্দর খেলেছেন। আমরা ডেকে নেব পরবর্তী জনকে। পরবর্তী জন প্রস্তুত আছেন কিনা দেখা যাবে। নিরিখ করে মারবেন কাকা, দেখা যাবে, একটুর জন্য হলো না, আপনি হয়ে গেছেন ডিসকোয়ালিফাই। চলে আসুন, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, আমরা ডেকে নেব পরবর্তী জনকে, দেখা যাবে পরবর্তী জন কি করে। বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে নিরিখ করে কাকা মারুন। জোরে মারলে হবে না, আস্তে মারলে হবে না। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, আপনি পেয়েছেন একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, নিরিখ করে মারবেন বাঁশি দেওয়ার সাথে সাথে, জোরে মারবেন, দেখা যাবে, একটুর জন্য হলো না। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট আলু। চলে আসবেন, সুন্দর খেলেছেন। আমরা পরবর্তী জনকে ডেকে নেব, চলে আসবেন। ভাই প্রস্তুত আছেন কি? মারবেন, নিরিখ করে জোরে মারবেন, দেখা যাবে, বেশি জোরে হয়ে গিয়েছে। আপনার জন্য থাকছে এক প্যাকেট আলু। চলে আসুন, আমরা পরবর্তী জনকে ডেকে নেব। পরবর্তী জনকে রেডি আছেন? বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে নিরিখ করে মারবেন, সুন্দর করে মারুন, দেখা যাবে, একটুর জন্য হলো না। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। পরবর্তী জন চলে আসবেন, দেখা যাবে পরবর্তী জন কি আছে কিনা। চাচা মিয়া, আপনি কি রেডি আছেন? বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে নিরিখ করে মারবেন, বেশি জোরে মারবেন না, বেশি আস্তেও মারবেন না। সুন্দর খেলেছেন, আপনি পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ। চলে আসুন, আপনি পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ। টোকেনের গায়ে যা লেখা থাকবে সেটি থাকছে আপনার জন্য একটি পুরস্কার। যে কোনো একটি টোকেন উঠাবেন, টোকেনের গায়ে যা লেখা থাকবে সেটি থাকছে আপনার জন্য পুরস্কার। চলে আসুন, আপনার জন্য রয়েছে এক প্যাকেট সিমাই, এক প্যাকেট চিনি ও হাফ লিটারের সয়াবিন তেল। ভালো খেলেছেন, সবাই হাততালি দেবেন। সুন্দর কাকা, এই পাশ থেকে চলে যাবেন। সুন্দর খেলেছেন, মারুন সুন্দর করে, নিরিখ করে, দেখা যাবে। সুন্দর মেরেছিলেন কিন্তু একটুর জন্য হলো না। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন ভাইয়া, এই পাশ থেকে চলে যাবেন পুরস্কার নিয়ে। পরবর্তী জন রেডি হন, চলে আসুন। আপনি দেখা যাবে বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে নিরিখ করে মারবেন, নিরিখ করে ফালতে ফেলতে পারে থাকছে আপনার জন্য একটি টোকেন উঠানোর সুযোগ। মারুন, সুন্দর মেরেছিলেন, একটুর জন্য হলো না। চলে আসুন, নিরিখ করে মারবেন ভাই, দেখা যাবে। একটুর জন্য হলো না। আপনি পাচ্ছেন এক প্যাকেট আলু। চলে আসুন সান্ত্বনা পুরস্কার হিসেবে, কারণ আপনি করেছেন মিস। পরবর্তী জন রেডি হবেন, বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে নিরিখ করে মারবেন, বেশি জোরেও মারবেন না, বেশি আস্তেও মারবেন না। মারুন, দেখা যাবে। সুন্দর মেরেছিলেন কিন্তু না হলো না। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট আলু। পরবর্তী জন রেডি হবেন, চলে আসুন। নিরিখ করে দেখা যাবে। সুন্দর মেরেছিলেন কিন্তু একটু জোর হয়ে গিয়েছে। আপনি পাচ্ছেন, নিরিখ করে মারবেন, দেখা যাবে। সুন্দর মেরেছিলেন কিন্তু একটু আস্তে হয়ে গিয়েছে। আপনার জন্য থাকছে এক প্যাকেট আলু। সুন্দর, চলে আসবেন। পরবর্তী জন রেডি হবেন, বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে নিরিখ করে মারবেন, দেখা যাবে। সুন্দর, বেশি জোরে মারবেন না, বেশি আস্তেও মারবেন না। নিরিখ করে মারুন, দেখা যাবে। বেশি জোরে হয়ে গিয়েছে। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট আলু। সুন্দর খেলেছেন। পরবর্তী জন রেডি হবেন। সুন্দর, আপনি বল বাছাই করছেন, দেখা যাবে। বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে মারে আপনি বলটি ফেলতে পারছেন কিনা। মারুন, সুন্দর করে, বেশি জোরে হয়ে গিয়েছে। আপনার জন্য থাকছে এক প্যাকেট আলু, সান্ত্বনা পুরস্কার। চলে আসুন। পরবর্তী জন রেডি হবেন, দেখা যাবে। মারুন, সুন্দর করে মারবেন, একটু জন্য হলো না। আপনি পাচ্ছেন একটি সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট আলু। পরবর্তী জন রেডি হবেন, চলে আসুন। বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে নিরিখ করে মারবেন, দেখা যাবে। সুন্দর সুন্দর খেলেছিলেন কিন্তু না হলো না। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার, আলু। চলে আসুন, দেখা যাবে। আপনি হয়েছেন ডিসকোয়ালিফাই। চলে আসুন, আপনার জন্য থাকছে এক প্যাকেট আলু। সুন্দর, ভালো খেলেছিলেন কিন্তু আপনি হয়ে গেছেন ডিসকোয়ালিফাই। সুন্দর, এই পাশ থেকে চলে যাবেন। পরবর্তী জন রেডি হবেন। সুন্দর, বলটি নিরিখ করে মারবেন, বেশি জোরেও মারবেন না, বেশি আস্তেও মারবেন না। মারুন, দেখা যাবে। সুন্দর মেরেছিলেন কিন্তু একটু আস্তে হয়ে গিয়েছে। আপনার জন্য থাকছে এক প্যাকেট আলু, সান্ত্বনা পুরস্কার। সুন্দর।